গুরুর আসনে বসতে যাচ্ছেন শিষ্য। ইতালিয়ান মাস্টারমাইন্ড carlo ancelotti আর Xabi আলোনসোর জন্য বিষয়টা সেরকমই। যে কোচের অধীনে খেলেছেন, এখন সেই কোচের চেয়ারেই বসতে যাচ্ছেন তার ছাত্র। রিয়াল মাদ্রিদের কোচের দায়িত্ব ছাড়ার পর সেই দলটা ডাগআউট সামলানোর কাজটা করবেন সাবেক রিয়াল তারকা Xabi Alonso, যে বিষয়টি ইতোমধ্যেই চূড়ান্ত হয়েছে। Xabi Alonso এটি রিয়ালের পরবর্তী কোচ হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন সে বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা ক্লাবের পক্ষ থেকে না দেয়া হলেও শাবি নিজেই জানান বায়ার লেভারকুসেন ছাড়ার বিষয়টি। মৌসুম শেষেই জুনে তার সঙ্গে জার্মান ক্লাবটির চুক্তির মেয়াদ শেষ হবে, এরপরেই তাকে দেখা যাবে মাদ্রিদের ডাগআউটে। রিয়াল মাদ্রিদের ইতিহাসের সেরা কোচ কার্লো অ্যানচেলত্তির সঙ্গে পথ চলা শেষ হতে যাচ্ছে তার। শেষের এই সময়ে Xabi আলোনসোকে অগ্রিম বার্তা দিয়ে রাখলেন ইতালিয়ান মাস্টারমাইন্ড। Xabi আলোনসোর নতুন এই যাত্রায় তাকে স্বাগত জানালেন গুরু কার্লো। শুধু তাই নয়, শাবিকে ইউরোপের অন্যতম সেরার আখ্যাও দিলেন তিনি। আলোনসোকে অগ্রিম শুভেচ্ছা জানান ডন কার্লো।
Tenemos también la confianza que lo podemos lograr, lograr.
আমি আলোনসোর বায়ার Leverkusen ছাড়ার ঘোষণা শুনেছি, যেখানে সে অবিশ্বাস্য সব কাজ করেছে।
Va a ser muy difícil porque en los últimos partidos contra Barcelona siempre ha sido muy difícil y muy complicado, un poco menos el último partido, esto...
তার জন্য রিয়াল মাদ্রিদের দরজা খোলা। Xabi প্রমাণ করেছে সে বিশ্ব সেরাদের একজন।
এদিকে রিয়াল মাদ্রিদের সঙ্গে কার্লো আনচেলত্তির সম্পর্কটা স্মরণীয় হয়ে থাকবে ফুটবল দুনিয়ায়। রিয়ালে কোচিংয়ের এই যাত্রা চিরজীবন মনে রাখবেন ancelotti. এই সুখের মুহূর্ত কখনো শেষ হওয়ার না, বরং চাকরি ছাড়ার পর রিয়ালের সঙ্গে সম্পর্ক আরও ভালো হবে বলে মত তার।
No, la luna de miel no se acaba, con este club la luna de miel no se acaba, la luna de miel sigue y seguirá para siempre.
রিয়ালের সঙ্গে honeymoon কখনোই শেষ হওয়ার নয়, এটা চলতে থাকবে। real madrid অনেকটা এসি মিলানের মতো, ক্লাবগুলো আমার হৃদয়ে রয়ে গেছে। যদি কোচ হিসেবে হানিমুনের কথা আপনি জিজ্ঞেস করেন, এর উত্তর আমার জানা নেই, কিন্তু এখানে কাটানো সময় ও সম্পর্কগুলোর জন্য এই সুখের সময় চলতে থাকবে।
Y nada más que, que añadir. Creo que Real Madrid, como ha sido el Milán antes, son equipos que se quedan en el corazón, en el corazón más que otros, esto es bastante normal.
যখন চাপ কমে আসে তখন ভালোবাসা বেড়ে যায়। মাদ্রিদের সঙ্গে আমার হানিমুন আমার জীবনের শেষ দিন পর্যন্ত চলবে।
লা লিগায় আগামী পঁচিশ মে শেষবারের মতো রিয়ালের ডাগআউটে দেখা যাবে ইতালিয়ান মাস্টারমাইন্ড কার্লো অ্যানচেলত্তিকে। তাজিন খন্দকার, সময় সংবাদ।